নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। চারিদিকে এখন বিভিন্ন ধরনের ভাইরাল ফিভার হচ্ছে, তাতে শরীর যেমন দুর্বল হয়ে যাচ্ছে তেমনি মুখের রুচিও চলে যাচ্ছে। সেই জন্য আজ বানাবো পলতা পাতার বড়া। এটা স্বাস্থ্যকরও বটে, তার সঙ্গে মুখের রুচি ফিরিয়ে আনতে ভীষণভাবে সাহায্য করে। পাতাগুলো ডাঁট থেকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখানে মটর ডালটা খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশিক্ষণ ভেজাবার দরকার নেই, কারণ বাটাটা একটু দানা দানা হলেই ভালো লাগে। এর সঙ্গে পলতা পাতা এবং মটর ডাল আমি মিক্সিতে একসাথে বেটে নেব। তার সাথে দেব কাঁচা লঙ্কা, নুন এবং অল্প একটু চিনি। এগুলো আমি একসাথে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এবার বাটাটার উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরে এবং অল্প একটু খাবার সোডা। খাবার সোডাটা দিচ্ছি একটু ক্রাঞ্চি বা মুচমুচে হওয়ার জন্য। এই দুটো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যদি মটর ডাল ভেজানো না থাকে সেক্ষেত্রে পাতাটা মিক্সিতে বেটে নিয়ে আপনারা বেসন দিয়ে এইভাবে একটা ঘন লেয়ার তৈরি করে বড়াটা বানাতে পারেন। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এইভাবে ছোট ছোট বড়ির আকারে তেলের ওপর এগুলো দিয়ে দেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে। খুব হালকা হাতে এগুলো উল্টে দিচ্ছি, যেহেতু অন্য দিকটা কাঁচা আছে খুব সাবধানে উল্টাতে হবে। সমস্ত ভাজাটাই হবে স্লো থেকে মিডিয়াম আছে, কখনোই হাই ফ্লেমে এটা ভাজা হবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। খুব ভালোভাবে দুটো পিঠই একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কেমন দেখতে হয়েছে। ওপরটা এরকম কালচে হলেও ভিতরটা কিন্তু সবুজ এবং উপরটা ভীষণ ক্রাঞ্চি হয়। অবশ্যই বানাবেন আর গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কেমন লাগে।